নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখতেই পাচ্ছেন কিছুটা চাল আর ডাল নিয়ে হাজির হয়েছি। তো আপনারা হয়তো দেখে বুঝতেই পাচ্ছেন যে আজকে আমি কি বানাতে চলেছি। আজকে আমি আপনাদেরকে এক পাকে খিচুড়ি বানিয়ে দেখাবো, আর যেটা খুবই সাধারণভাবে চটজলদি আপনারা কিভাবে বাড়িতে বানিয়ে নেবেন অল্প উপকরণ দিয়ে, সেটাই চলুন দেখে নেওয়া যাক। এই যে চালটা আমি ব্যবহার করছি, এই চালটা কিন্তু আমি রেগুলার যে আমরা রান্নায় মিনিকেট চাল ব্যবহার করে থাকি সেই চাল দিয়ে কিন্তু এটা আমি তৈরি করব। আর আমার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিওতে কিন্তু আমার খিচুড়ির রেসিপি কিন্তু অলরেডি আছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। সেখানেও কিন্তু এক পাকের খিচুড়ি আমি গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করেছি। তো চলুন, আর এর মধ্যে আমাদের কি কি উপকরণ লাগছে সেটা নাই রান্না করতে করতেই দেখে নেওয়া যাক। তো চলুন, আমাদের দেখা হচ্ছে আমার রান্নাঘরে। তো সবার প্রথমে মুগ ডালটাকে একটু ভেজে নেব। আর আজকে আমি এখানে দুশো গ্রাম মুগ ডাল আর দুশো গ্রাম আমি চালের কিন্তু খিচুড়ি করছি। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু দু ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ডালটাকে একটু ভেজে নিই, বেশ লাল লাল করে, খুব একটা লাল করবো না, মাঝারি একটু লাল করে নিয়ে ডালটাকে নামিয়ে নেবো। তো ডালটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে ডালটাকে নামিয়ে নেবো। আর ডালটাকে আমি কিন্তু নামানোর সাথে সাথেই এর মধ্যে আমি গরম অবস্থাতেই জল দিয়ে দেবো, তাহলে ডালটা কিছুটা আমাদের নরম হয়ে যাবে। এবারে কড়াইতে কিছুটা তেল দেব। আর খিচুড়িটা কিছুটা আমি সবজির ব্যবহার করছি, সেটা হচ্ছে আলু আর কুমড়ো। তো প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আলুটাকে, তো আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। তো আলুটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুটাকে আমরা তুলে নেব। এবারে নুন হলুদ মাখিয়ে রাখা কুমড়োটাকে একটু ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু আরো নানা রকম সবজি দিয়েও কিন্তু খিচুড়িটাকে বানিয়ে নিতে পারেন। কুমড়োটাকেও আমি এপিট ওপিট করে একটু ভেজে নেব। তো এদিকে দেখতে পাচ্ছেন কুমড়োটাও কিন্তু আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকেও আমরা তুলে নেব। যে কোনো সবজিরই দেখবেন একটা কাঁচা গন্ধ থাকে, তাই একটু হালকা ভেজে নিলে দেখবেন সবজির কিন্তু স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। এবারে ফোড়নে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, বেশ কিছুটা সাদা জিরে, আর দিচ্ছি তিনটে তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। এবারে দেবো এখানে গ্রেট করা আদা আর একটা টমেটো।
এবার দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন। এবার দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায়, তো তার জন্য একটু জলের ব্যবহার করলাম, দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। এবারের মধ্যে ভিজিয়ে রাখা চালটাকে ছেঁকে দিয়ে দেবো। এবার চালটা দিয়ে একটু কষিয়ে নেব। এবারে ভিজিয়ে রাখা ডালটাকে দিয়ে দেবো। আর ডালটা কিন্তু আমি দুবার ধুয়ে নিয়েছি। ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিচ্ছি। আর রঙের জন্য দেবো একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সবকিছু আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো এদিকে আমার আবারও কষিয়ে নেওয়া হয়ে গেছে ভালো করে। আর আপনাদেরকে কিন্তু এই এক পাকের খিচুড়িতে কিন্তু জলের পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে, তা না হলে কিন্তু আপনাদের খিচুড়িটা পারফেক্ট তৈরি হবে না। আমি এই বাটিটা মেপে যেহেতু চাল আর ডালের ব্যবহার করেছি, তো এই বাটি মেপেই কিন্তু আমি জল জলেরও ব্যবহার করব। এখানে আমি দু বাটি চাল ডাল নিয়েছিলাম, তো তার জন্য আমি এখানে বারো বাটি মতন জল নেব। এক, দুই, বারো। তো টোটাল কিন্তু আমি এখানে বারো বাটি জলের ব্যবহার করলাম। এই সময় একটু নুনটা দেখে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা লঙ্কা চেরা। ঝালের পরিমাণটা আমি কিন্তু এখানে একটু কম ব্যবহার করছি, আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন। তো প্রথমে এটাকে ভালো করে একটু আমরা ফুটিয়ে নেব। তো এদিকে দেখতেই পাচ্ছেন ডাল আর চালটা কিন্তু মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা কুমড়োটাকে দিয়ে দিচ্ছি। আর যেহেতু খিচুড়ি আর তাও নিরামিষ, একটু মিষ্টি না দিলে দেখবেন ভালো লাগে না, তাই আমি দু চামচ দিলাম চিনি। তো এটাকে ভালো করে তৈরি করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে আমাদের খিচুড়ি। এবারে ওপর থেকে কিছুটা ভাজা মশলা আমি দিচ্ছি, এটা জিরে, ধনে আর এর সাথে আছে শুকনো লঙ্কা। আমি এর মধ্যে ঘিয়ের ব্যবহার করছি না, জাস্ট আমি এর এটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আর বৃষ্টির দিনে যদি এরকম গরম গরম খিচুড়ি থাকে তাহলে দেখবেন আর কোনো কথাই হয় না। আর বলতে বলতে কিন্তু এদিকে কিন্তু আমাদের প্রচুর মেঘ করেছে। তো চলুন এবার এটাকে আমরা নামিয়ে নিই। আপনারা চাইলে একটু ঘি আর গরম মশলা দিয়েও নামিয়ে নিতে পারেন।
বলেন।
তো এই যে বন্ধুরা, তৈরি করে নেওয়া হয়ে গেল আমাদের এক পাকের খিচুড়ি। আর আমি এখানে পরিবেশন করেছি বেগুন ভাজা আর আছে কুমড়োর ফুলের বড়া। তো আজকে আমাদের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।